অঙ্ক হচ্ছে এই অঙ্কটাকে পূর্ণ বর্গাকারে প্রকাশ। পূর্ণ বর্গাকারে প্রকাশ মানে হচ্ছে হয় A plus B whole square আকারে লেখা বা A minus B whole square আকারে লেখা। ওকে, তাহলে আমি দেখা অঙ্কে এ স্কোয়ার পেয়ে গেছি, মানে অঙ্কে এ পেয়েছি, ঠিক না ভুল? পেয়েছি, প্লাস বি পেয়ে গেছি, বোঝা গেল? এবারে আমি যদি এইটুকুকে ধরি বা এটাকে সাজিয়ে লিখি এরকম করে, তাহলে এটাকে উল্টে লিখতে পারি three M plus four N লিখতে পারি। দিয়ে দেখো এইখান থেকে আমি মাইনাস টু কমন নেবো প্রথমে। ওকে, মাইনাস টু কমন নিলে হয় কত? ষোলো, সরি কত হবে? নাইন এম, এখানে প্লাস কমন নিই, plus nine M square minus ষোলো এন স্কোয়ার। বুঝতে পারলে প্লাস দুই কেন নিলাম? যদি এখানে মাইনাস কমন নিতাম তাহলে হয়ে যেত প্লাস ষোলো M N square minus nine M square. Okay, তাই তো? কি হতো বললাম? ষোলো N square minus nine M square কি কমন নিলে পারে? মাইনাস কমন, মাইনাস দুই যদি কমন নিতে, বুঝে গেছে? আর আমি প্লাস দুই কমন নেওয়ার জন্য এটা হয়ে যাবে। কেন এটা নিলাম, এটা নিলাম না কেন, তার পরের লাইন করলে বুঝতে পারবে। তাহলে দেখো three M minus four N whole square plus two into কত লিখবে? Three M plus four N লেখা যাবে। আর এটা সূত্র লেখা যায় না, থ্রি এম মাইনাস কত? Four N. এই দেখো A square minus B square সূত্র, তাই না? বাকি থাকলো কত? থ্রি এম প্লাস কত? ফোর এন এর হোল স্কোয়ার। দেখো A square plus two into A into B plus কি বি স্কোয়ার, বুঝতে পারলে? তাহলে কার সূত্র? তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এবার মান ব্র্যাকেট তুলে দাও, three M minus four N plus three M plus কি ফোর এন, তা কি ফোর এন ফোর কে দিলাম, তা কত হলো? সিক্স এম এর হোল স্কোয়ার সমান কত? ছত্রিশ এম স্কোয়ার। বুঝতে পারলে? চলো।